নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে বাঁধাকপি, বাঁধাকপির ঘন্ট, মটরশুঁটি, ক্যাপসিকাম, আলু, টমেটো দিয়ে। দেখুন খুব সিম্পল একটা বাঁধাকপির ঘন্ট। তার জন্য এখানে দেখুন আমি বাঁধাকপিটাকে ভালো করে সেদ্ধ করে নিই, ভালো করে মানে একটা সিটি দিয়ে নিয়েছি, আর খুব ঝিরিঝিরি করে কেটেছিলাম, সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ না করলেও হবে, যদি আপনারা সেদ্ধ না করে রান্না করতে চান তাহলে সিদ্ধ করবেন না, আর সিদ্ধ করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, সেই জন্য আমি একটু সেদ্ধ করে নিলাম। আর এখানে আলুটাও বাঁধাকপির সঙ্গে দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এই যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখানে নিয়েছি মটরশুঁটি, এখানে একটা ক্যাপসিকামকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এরকম চৌকো চৌকো করে এরকম করে কেটে নিয়েছি। এখানে দেখুন টমেটো আছে, তিনটে মাঝারি সাইজের তিন টমেটো। আর এখানে মশলাপাতি যা যা লাগবে সব আমি দেখাচ্ছি। আর এখানে দেখুন কড়াতে বসিয়ে দিয়েছি তেল দিয়ে, কড়া কড়ায় তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি প্রথমেই দিয়ে দেব, এখানে একটু গরম মশলা নিয়েছি, এলাচ তিনটে, দারচিনি আর একটু লবঙ্গ, এটা আমি দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়ে দিচ্ছি এই যে তিন চার টুকরো ছোটো ছোটো তেজপাতা, তিন চার টুকরো শুকনো লঙ্কা আর এক টেবিল স্পুন জিরে, গোটা জিরে। আমি একটু জিরেটা বেশি করে দিই, খেতে বেশ ভালো লাগে। ডালে বলুন, বাঁধাকপিতে বলুন, ফোড়নে জিরেটা দিলে আমার বেশ ভালো লাগে, জিরেটা ওই জন্য আমি একটু বেশি করে দিই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা আমি আগে দিলাম এই কারণেই, মটরশুঁটিটা একটু হালকা সেদ্ধ করে নেব। মিনিট দুয়েকের জন্যে ঢাকা দিয়ে নিলাম, দিয়ে আঁচটা কমিয়ে দিলাম। তারপর আমি আসছি। দু মিনিট পরে আমি চলে এলাম, ঢাকা খুলে দিলাম। এবার আমি এটা নেড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা এবার একটু ভেজে নেব, সেই জন্যে আলুটা দিয়ে দিলাম। আঁচটাকে আমি বাড়িয়ে দিলাম, ফুলে দিয়ে দিলাম আঁচটা। এবার আমি আলু মটরশুঁটি একসঙ্গে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ পরিমাণ মতো দিয়ে আমি এটা নাড়াচাড়া করে নেব। এইভাবে যদি বাঁধাকপি খাওয়া হয় বেশ খেতে খুব ভালো লাগে। আর এটা আমি আজকে নিরামিষ করব, আমিষ নয়, একদমই নিরামিষ করব। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, একদম কম মশলা দিয়ে বাঁধাকপি ঘন্ট। তো চলুন এটা এক দু মিনিট ভাজা হোক। এবার বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা, আদা বাটা লঙ্কা বাটাটা আমি এর মধ্যে নেড়ে নিচ্ছি। দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, খুব কম মশলা কিন্তু একদম। এটা দিয়েও আমি একটু নেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো, আর দিয়ে দিচ্ছি আর একটু নুন। এটা আমি নেড়ে নিচ্ছি ভালো করে। আবার দু তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিলাম, দিয়ে আমি দু তিন মিনিট ঢাকা দিয়ে দেব। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট দুয়েকের জন্য। এই দেখুন বন্ধুরা, আমি দু মিনিট পরে ফিরে এলাম। এটা নেড়ে নিচ্ছি একবার। দেখুন টমেটোগুলো অনেক গলে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি। সিদ্ধ করা কপিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা নেড়ে নেব, খুব ভালো করে একটু নেড়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি নেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে বাকি নুনটা দিয়ে দেব, আর দিয়ে দেব হলুদ। হলুদ লাগবে, হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি এটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার মেশানো হয়ে গেছে। আর আমি কিন্তু এর মধ্যে একটুও জল দিইনি। এই কফি থেকে যেটুকু জল বেরিয়েছে আর টমেটো থেকে নুন দেওয়ার পরে এই জলটাই কিন্তু আমি শুকিয়ে নেব একদম। আর সেই জন্যে আমি কি করব, এখন একটু ঢাকা দিয়ে দিই মিনিট পাঁচেকের জন্য, তাহলে যেটুকু সেদ্ধ হয়নি সেগুলো সিদ্ধ হয়ে যাবে। টমেটো, ক্যাপসিকাম, আলু যেটুকু সিদ্ধ হওয়ার দরকার সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি আবার ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিলাম। আর এই দেখুন জলটা অনেকটাই মরে গেছে আর সেদ্ধ তো সব হয়েই গেছে। এবার আমি আঁচটাকে ফুলে দিয়ে দিলাম, জলটা শুকানো অবধি আমি অপেক্ষা করব। এই দেখুন বন্ধুরা, জলটা মরে গেছে, বেশ রসা রসা হয়ে গেছে। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অথচ আমার ভিডিওগুলো আপনারা দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যায়।
আর বেলটা অল টাইম এর জন্য ক্লিক একবার ক্লিক করে দেবেন, তাহলে পরেই যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আমার রেসিপি। আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম এক মুঠো। ধনে পাতা দিলে বেশ খেতে ভালো লাগে। আর একটু আছে দিয়ে দিচ্ছি একবারে। আর উভয় বন্ধুদেরকেই বলছি, দেখতে দেখতে যদি লাইক করতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে এই রেসিপিটা পেয়ে যায় তার জন্য কী করতে হবে, অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আজকে এই সহজ সরল রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট করতে ভুলবেন না। আপনারাও কিন্তু রেগুলারই এই বাঁধাকপি রান্না সবাই করে থাকেন, আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। অবশ্য আমি এইভাবে শুধু করি না, আমি নানান পদ্ধতিতে করি, যখন যেমন মনে হয় আমি সেইভাবে করি। আজকে আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আলুটাও দেখুন আমি খুব ভাজিনি, অল্প করে সমস্ত সবজি ভেজে নিলাম। আর জল ছাড়া, একদমই জল দিইনি, জল ছাড়া পুরো রান্নাটা হয়ে গেল। বাঁধাকপি থেকে যেটুকু জল বেরিয়েছিল সেই জলে কিন্তু রান্না হয়ে গেল। আর সেদ্ধ করে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, সময়টা কম লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। এখানে একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিলে ভালো লাগে খেতে। তো আমি আর গরম মশলা দেব না, গুঁড়ো গরম মশলা, কারণ আমি যেহেতু ফোড়নে গোটা গরম মশলা দিয়েছি, আমরা গরম মশলা তেল ঝালটা কম খাই, সেই জন্য আমি গরম মশলাটা আর দিলাম না। সব শেষে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, ফাটিয়ে, চিড়ে নয় ফাটিয়ে দিলাম, বড় বড় ছিল। এটা আরেকটু আগে দিলে ভালো হতো, আমার খেয়াল ছিল না, সেই জন্য শেষে দিলাম। তো এবার নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। আপনারা ঘি আর ইয়ে ধনে পাতা দেওয়ার আগে দিয়ে দেবেন, তাহলে ভালো হয়। দেখুন এটা আমার সম্পূর্ণ নাড়া হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব ভালো লাগে। এটা তো মানে ভাত, রুটি, পরোটা, মুড়ি সবের সঙ্গে বাঁধাকপি, বাঁধাকপি ভীষণই ভালো লাগে, সবের সঙ্গেই খাওয়া যায়। ভাতের সঙ্গেও ভালো লাগে, রুটি পরোটার সঙ্গে ভালো লাগে, লুচি, রুটি, পরোটা, মুড়ি, মুড়ি দিয়েও খেতে খুব ভালো লাগে। তো যখন এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, এটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম।
এই দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি আর রঙটা দেখুন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো বা রং করার জন্য কোনো রকম রং দিইনি, এতেই রঙটা কত সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও খুব সুস্বাদু হয়। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখুন, আমারও মনে হয় আপনাদেরও ভালো লাগবে, আর আমার তো ভীষণই ভালো লাগে, তো আপনাদেরও ভালো লাগবে। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখুন। আপনারা সবাই রান্না করেন আমি জানি, তো একবার অন্তত এইভাবে যদি না করে থাকেন তাহলে করে দেখুন। তো আমি আবার নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। ততদিন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.